আরজিকর ঘটনার কারণেই শেষ কয়েকদিন শিরোনামে উঠে এসেছিল সঙ্গীতশিল্পী অরিজিৎ সিংয়ের এক্স হ্যান্ডেল। নয় আগস্ট ঘটে যাওয়া ঘটনার প্রতিবাদ চেয়ে একের পর এক পোস্ট করছিলেন গায়ক। অল্প কয়েকদিনের মধ্যেই সবাই চিনে নিয়েছেন গায়কের প্রোফাইল আত্মজোয়ার জালক। কিন্তু শুক্রবার সন্ধ্যার পর অরিজিতের প্রোফাইল খুললে আর কিছু দেখা যাচ্ছে না, শুধু একটি লেখা উঠে আসছে। সেখানে লেখা রয়েছে the profile does not exist, যার বাংলায় করলে মানে দাঁড়ায় এই প্রোফাইলটির আর কোনো অস্তিত্ব নেই। আচমকা কি ঘটল? এমনিতে তার এই প্রোফাইলের কথা খুব বেশি কেউ জানতেন না, তবে এই আরজিকর ঘটনার পরে এক্স হ্যান্ডেলেই একের পর এক টুইট করছিলেন গায়ক, সবার প্রশ্নের উত্তরও দিচ্ছিলেন। এই ঘটনায় তার অনুরাগীদের কপালে চিন্তার ভাঁজ। কি ঘটেছে? এই প্রোফাইলটি কি গায়ক নিজেই মুছে দিয়েছেন, নাকি কঙ্গনা রানাউতের মতো গায়কের প্রোফাইলটি বন্ধ করে দেওয়া হয়েছে? সে বিষয়ে তেমন কিছু জানা যায়নি। অরিজিৎ এমনিতেই খুব বেশি লাইমলাইট পছন্দ করেন না, তাই সামাজিক যোগাযোগ মাধ্যমে তেমন বেশি সক্রিয় থাকতেন না। না ছিল খুব বেশি ফলোয়ার্স, না ছিল ভেরিফাইড ব্লুটিক। এদিকে তার একের পর এক টুইট নিয়ে চলছিল আলোচনা। আরজিকর কাণ্ড নিয়ে স্পষ্ট বক্তব্য রেখেছিলেন গায়ক, গানও গেয়েছিলেন, যে গানের নাম দিয়েছিলেন আর কবে। উল্লেখ্য, গত নয় আগস্ট ভোরের দিকে কলকাতার শ্যামবাজার এলাকায় অবস্থিত আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসকদের বিশ্রাম কক্ষ থেকে এক নারী চিকিৎসকের ক্ষত বিক্ষত মরদেহ উদ্ধার হয়। পরে ময়নাতদন্তে জানা যায় ওই চিকিৎসককে ধর্ষণের পর হত্যা করা হয়েছিল। তবে মরদেহ উদ্ধারের পর হাসপাতাল কর্তৃপক্ষ বলেছিল যে ওই চিকিৎসক আত্মহত্যা করেছেন। কর্তৃপক্ষের এই বক্তব্যের পর প্রথমে ফুঁসে ওঠে কলকাতা, পরে গর্জে ওঠে পুরো Paschimbanga. News desk, Channel sixteen.